Hello friends, welcome to my YouTube channel the way of education. So friends, এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ, সেটা হচ্ছে প্রাইমারি যে 32,000 রিক্রুটমেন্ট কেস যেটা চলছিল কলকাতা হাইকোর্টে, অর্থাৎ আজকেও কিন্তু এই মামলার দীর্ঘক্ষণ ধরে শুনানি হয় বিচারপতি দ্বয়ের ডিভিশন বেঞ্চে, যেখানে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে দুপুর 2টো থেকে এই মামলার শুনানি ছিল। তো আজকে নতুন যেভাবে যে শুনানি হয়েছে সেই মামলাতে কিন্তু আরও নতুন নতুন যে বিষয় সেগুলো কিন্তু উঠে আসছে, যার মধ্যে 16,500 রিক্রুটমেন্ট প্রসেস বা 42,000 রিক্রুটমেন্ট বা 11,765, এই সমস্ত রিক্রুটমেন্ট নিয়ে কিন্তু প্রশ্ন ওঠে আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। তো এখানে কিন্তু তিনটি নিয়োগ প্রক্রিয়ার প্রভাবিত হতে পারে বলেও কিন্তু এই মামলাতে আজকের শুনানিতে বিস্তারিত আলোচনা হয়। তো কি কি আলোচনা হয়েছে ভিডিওর মধ্যে দিয়ে আপনার সামনে সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব। তার আগে যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করুন, যাতে করে সমস্ত ধরনের নিউজ আপডেট, তথ্য, নোটিফিকেশান আপডেট তোমাদের সামনে বা আপনাদের সামনে শেয়ার করতে পারি। আর অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করার সাথে সাথে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সমস্ত তথ্য শেয়ার করা হবে। তো মূলত আজকে যে বিষয়টা নিয়ে শুনানি হয়, এর আগে কিন্তু যে এই যে 32,000 চাকরি বাতিল মামলা, সেখানে কিন্তু বক্তব্য রেখেছিলেন এর আগে শিক্ষকদের তরফ থেকে অনেক অনেক বক্তব্য রাখা হয় এবং আজকের মূলত শিক্ষকদের বক্তব্য শেষ হয়। এখানে যে বিষয়গুলো উঠে আসে সেটা হচ্ছে আজকের শুনানিতে প্রথমেই ক্যান অ্যাপ্লিকেশনগুলোর গ্রহণযোগ্যতা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন শিক্ষকদের তরফের একজন আইনজীবী। তিনি টেকনিক্যাল গ্রাউন্ড তুলে ধরে বলেছেন যে সুপ্রিম কোর্ট যেহেতু বলেছে যারা ক্ষতিগ্রস্ত তাদের বক্তব্য শুনতে, তাই নতুন করে বঞ্চিত প্রার্থী যুক্ত হতে পারে না, কারণ তারা সিঙ্গেল বেঞ্চের রায় ক্ষতিগ্রস্ত হয়নি। এই নিয়েই প্রথমেই কিন্তু শিক্ষকদের তরফ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি কিন্তু বক্তব্য তোলেন কলকাতা হাইকোর্টে, যেখানে পরবর্তীতে আবারও ইতিমধ্যে 8টি can file dispose হয়ে যায় নিয়েও কিন্তু আপত্তি জানানো হয়েছে এই মামলাতে। মোট কিন্তু 102টি can file application রয়েছে আজকের দিন পর্যন্ত যে শুনানি হয় সেখানে। এছাড়া অনেকে বক্তব্য তুলে ধরা হয় যেটা হচ্ছে <clears throat> সেটা হচ্ছে সিঙ্গেল বেঞ্চে যে ওএমআর সিট মামলা চলছে, তাই ওএমআর ইস্যু নিয়ে আলোচনা এখানে কিছু করা যাবে না, এটাও কিন্তু আইনজীবীদের তরফ থেকে বলা হয়। ওনাদের বক্তব্য যেহেতু বঞ্চিত প্রার্থীদের সবাই tet উত্তীর্ণ, তাই টেটের দুর্নীতি বলতে পারে না, এটাও কিন্তু বলা হয়। অন্য একজন আইনজীবী বলেন যে সিঙ্গেল বেঞ্চের বিচারপতি নিজে থেকে 165 প্রয়োগ করে ইন্টারভিউয়ারদের যে জিজ্ঞাসাবাদ সেটা কিন্তু করতে পারেন না। এই বক্তব্য যেহেতু কল লেটার অ্যাপটিটিউড টেস্ট লেখা আছে এবং মার্কস দেওয়া আছে, সেহেতু অ্যাপটিটিউড টেস্ট হয়েছে বলা যায়। এটা নিয়ে কিন্তু আজকে অনেক বাকবিতণ্ডা হয়। তার মধ্যে বিচারপতিদ্বয় কিন্তু এই মামলা যে শুনানি শুনছিলেন ওনারা কিন্তু অনেক কিছু বিষয় প্রশ্ন করেন, যার মধ্যে অনেক কিছু আর্গুমেন্ট আজকে ঘটে। তো কি কি ঘটেছে ডিটেলস ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর প্রত্যেকবারের মতোই যে এই যে আপডেটগুলো নিয়ে আসি, অবশ্যই আপনাদের সামনে বাংলাতে তুলে ধরার চেষ্টা করি যে কেস আপডেটগুলো। তো যাই হোক, আজকের কী কী আপডেট ঘটেছে তার মূল ব্যাখ্যা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। তো কলকাতা হাইকোর্টে যে 32,000 প্রাথমিক শিক্ষকের নিয়োগ মামলার আজকে ত্রয়োদশ শুনানি সমাপ্ত হয়েছে এবং পরবর্তী যে শুনানির দিন সেটাও ধার্য হয়েছে 21শে আগস্ট। অর্থাৎ এরপর যে পরবর্তী শুনানি আর 10 দিন পরে কিন্তু এই মামলার শুনানি হবে। তো আজকের শুনানি কিছু নতুন এবং গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে যা এই মামলার ভবিষ্যৎ নির্ধারণে কিন্তু সহায়ক হতে পারে। তো এই পোস্টের মধ্য দিয়ে বা এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের সামনে আমি আজকের যে শুনানি সমালোচনা বা কি কি আলোচনা হয়েছে তার ডিটেলস কিন্তু আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো প্রথমত যে বিষয়টা আলোচনা হয়েছে সেটা হচ্ছে tet নিয়োগ যে দুর্নীতি বনাম যে tet নিয়োগ প্রক্রিয়া, সেটা নিয়ে আজকে মূল আলোচনা একটা হয়েছে। এদিনের শুনানিতে কি বলা হয় না, শুনানির অন্যতম প্রধান বিষয় ছিল tet অর্থাৎ শিক্ষক যোগ্যতা যেটা পরীক্ষা, টিচার্স এলিজিবিলিটি টেস্ট নিয়ে প্রশ্ন এবং নিয়োগ প্রক্রিয়ার মধ্যে যে পার্থক্য সেটা কিন্তু তুলে ধরা হয়। আবেদনকারীদের পক্ষের আইনজীবী যুক্তি দেন যে যদিও tet পরীক্ষায় কিছু অনিয়মের অভিযোগ থাকতে পারে, কিন্তু নিয়োগ বা নির্বাচন প্রক্রিয়াটি সম্পূর্ণ দুর্নীতিমুক্ত, এটা কিন্তু আইনজীবীদের পক্ষ থেকে একজন বলেন। তাদের মতে একক বিচারপতির রায়টি tet দুর্নীতির উপর যে ভিত্তি করে দেওয়া হয়েছিল, কিন্তু মূল মামলায় tet দুর্নীতির কোনো অভিযোগ ছিল না বলেও কিন্তু জানানো হয়। এই যুক্তি যদি আদালত মেনে নেয় তাহলে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিলের সম্ভাবনা কমে যাবে বলেও মনে করা হচ্ছে। অর্থাৎ প্রথমত যে tet দুর্নীতি নিয়ে বা নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে যে দুর্নীতি, এই দুটোর মধ্যে কিন্তু একটা ফারাক বা তফাৎ কিন্তু করতে চেয়েছেন আজকের যে আবেদনকারীদের পক্ষ থেকে আইনজীবী ছিলেন উনি। নেক্সট যে বিষয়টা উঠে আসে সেটা হচ্ছে ওএমআর শিট দুর্নীতি এবং তার প্রভাব নিয়ে। শুনানিতে 2012 সালের যে পরীক্ষার হয় tet পরীক্ষা, সেখানে ওএমআর শিট নিয়ে যে দুর্নীতির বিষয়টি উঠে আসে, যা বর্তমানে অন্য একটি মামলায় বিচারাধীন রয়েছে। যদি এই ওএমআর শিট দুর্নীতি প্রমাণিত হয় তাহলে তিনটি ভিন্ন ভিন্ন নিয়োগ প্রক্রিয়া কিন্তু প্রভাবিত হতে পারে বলেও মনে করা হচ্ছে। অর্থাৎ এটাই হচ্ছে সবথেকে আজকের গুরুত্বপূর্ণ এবং ভাইটাল যে আলোচনার বিষয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, সেটা হচ্ছে তিনটি নিয়োগ প্রক্রিয়া কিন্তু দুর্নীতি হতে মানে এই দুর্নীতির আয়ত্তের মধ্যে পড়তে পারে। সেটা কোনটা কোনটা? একটা হচ্ছে 16,500 নিয়োগ প্রক্রিয়া, সেটা যেটা নিয়ে অনেকেই কিন্তু প্রশ্ন তুলেছে এবং এক্ষেত্রে কিন্তু অনেক কিছু ঘটনা ঘটেছে, হয়তো অনেকেই জানেন বিষয়টা নিয়ে। দ্বিতীয় যেটা সেটা হচ্ছে 2014 সালে 42,000 শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এবং 3 নম্বর হচ্ছে যে ইদানিং যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেটা হচ্ছে 11,765 শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, যেটা 2022 সালে হয়। তো এই তিনটি নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রেও কিন্তু প্রভাব পড়তে পারে যদি ওএমআর শিট দুর্নীতি মামলার কেসটি যদি ঠিকভাবে উঠে আসে। তো এই বিষয়টি মামলাটিকে আরও কিন্তু জটিল করে তুলেছে বলে মনে করা হচ্ছে, কারণ একটি দুর্নীতির প্রভাব একাধিক নিয়োগ প্রক্রিয়ার উপরও প্রভাব পড়তে পারে বলেও মনে করা হচ্ছে। যেটা আমি আগে থাম্বনেলে বলেছিলাম যে না জানি কান টানতে মাথা টানার মতো পরিস্থিতি তৈরি হয়ে গেছে এই 32,000 শিক্ষক নিয়োগ বাতিল প্রক্রিয়া বা যে বিচার প্রক্রিয়া সেখানে। নেক্সট একটা বিষয় সেটা হচ্ছে প্রশিক্ষিত প্রার্থী এবং প্যারা টিচারদের বিষয় নিয়ে আজকে প্রশ্ন ওঠে। তো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল প্রশিক্ষিত প্রার্থী এবং প্যারা টিচারদের মধ্যে নম্বরের পার্থক্য নিয়ে। শুনানিতে বলা হয় যে প্রশিক্ষিত প্রার্থীরা অতিরিক্ত 15 নম্বর পান, যেখানে প্যারা টিচাররা শিক্ষকতার অভিজ্ঞতার জন্য মাত্র 5 নম্বর পান। যদিও উভয়কেই একই ইন্টারভিউ এবং নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। অর্থাৎ এখানে যে প্রশিক্ষিত প্রার্থী, অর্থাৎ যারা সম্পূর্ণ ডিএলএড 2 বছর কোর্স করেছেন তাদের এবং সাথে সাথে প্যারা টিচারদের যে নম্বরের বিভাজন বা যে অভিজ্ঞতার ভিত্তিতে নম্বর বা ইন্টারভিউতে যে নম্বর, সেটা নিয়ে কিন্তু আজকে একটা বাকবিতণ্ডা উঠে আসে বা আর্গুমেন্ট উঠে আসে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। বিচারপতি যদিও জানিয়েছেন যে মূল উদ্বেগ ছিল প্রশিক্ষণহীন প্রার্থীদের নিয়ে, প্যারা টিচারদের নিয়ে নয়। এটা কিন্তু বিচারপতি সমক্ষভাবে কিন্তু বলতে চেয়েছেন বা বলেছেন আজকে। তো এক্ষেত্রে আদালতের নির্দেশ এবং অন্যান্য যুক্তিগুলো কী আসছে না, শুনানিতে সুপ্রিম কোর্টের একটি পূর্ববর্তী আদেশের কথা উল্লেখ করা হয়, যেখানে বলা হয়েছিল যে চূড়ান্ত রায় দেওয়ার আগে ক্ষতিগ্রস্ত সকল পক্ষের বক্তব্য শুনতে হবে। এছাড়াও অন্য একটি হাইকোর্টের আদেশের উদাহরণ দেওয়া হয়, যেখানে বলা হয়েছে যে একেবারে 32,000 চাকরি বাতিল করা যুক্তিসঙ্গত নয়। এটা কিন্তু একটা আশ্বাস দেওয়া যাচ্ছে এবং প্রমাণিত অসদাচরণের ভিত্তিতে পৃথকীকরণ সম্ভব। অর্থাৎ পুরো প্যানেল বাতিল না করে যারা দুর্নীতি করেছেন বা যারা দুর্নীতিভাবে চাকরি পেয়েছেন তাদেরকে আলাদা করে বা সেগ্রিগেশনের যে বিষয় সেটাও কিন্তু এখানে উঠে আসে এসএসসির মতো, যেখানে পুরো প্যানেল বাতিল না করে সেগ্রিগেশন বা যেখানে যোগ্য অযোগ্যদের তফাৎ বা আলাদা বা ফারাক করে নিয়ে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াটাকে সম্পূর্ণ যে বিচারাধীন সেটা কিন্তু করতে বলা হয়েছে। জলপাইগুড়ি জেলার পক্ষ থেকে এক আইনজীবী দাবি করেন যে তাদের জেলায় কোনো ইন্টারভিউ বা আবেদনকারীকে ডাকা হয়নি, তাই তাদের জেলা এই নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত নয়। অর্থাৎ এক্ষেত্রেও জলপাইগুড়ি জেলা থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি কিন্তু একটা বক্তব্য রাখেন। এছাড়াও মেধাবী প্রার্থীদের যারা গণিত, পদার্থবিদ্যা, রসায়নে অনার্স সহ চাকরি পেয়েছেন তাদের কথাও কিন্তু তুলে ধরা হয় এবং তাদের চাকরি বাতিলের প্রভাব নিয়েও কিন্তু উদ্বেগ প্রকাশ করা হয়েছে আজকের শুনানিতে।
নেক্সট তারপরে যে বিষয়টা উঠে আসছে না, এদিনের শুনানিতে শেষ পর্যন্ত যে পরবর্তী শুনানি সেটা কিন্তু একটি সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে বলেও মনে করা হচ্ছে। অর্থাৎ আজকের শুনানিটা এতটাই গুরুত্বপূর্ণ ছিল যেখানে অনেকগুলো বিষয় উঠে আসে। জানি না এর আর্গুমেন্ট বা এই যে মামলা চলছে সেটা কতদিন চলবে, কিন্তু এখান থেকে একটা নতুন মোড় কিন্তু নিয়ে গেছে বোঝা যাচ্ছে যে 32,000 চাকরি বাতিল মামলার ক্ষেত্রে। তো মামলাটি এখন এক কোন মোড়ে নেয় তা দেখার জন্য আমাদের 21শে আগস্ট পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। সমস্ত পক্ষের যুক্তি শোনার পর আদালত কী রায় দেয় তার উপরেই কিন্তু নির্ভর করছে এই 32,000 শিক্ষকের ভবিষ্যৎ। সাথে সাথে যে 16,500 বা 42,000 বা 11,000 যে শিক্ষক বাতিল যে নিয়োগ প্রক্রিয়ার যে বিষয়টি সেটাও কিন্তু এখনও একটা বিচারাধীন বিষয়, তাও এটা নিয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন উঠছে। তো পরবর্তী আপডেট কী আসছে এটাই কিন্তু এখন দেখার বিষয়। কিন্তু মূল বিষয় এটাই যে প্যারা টিচার বা প্রশিক্ষিত প্রার্থীদের নিয়ে যে বিষয়টি বা তিনটি নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে যে সমস্ত প্রশ্নগুলো উঠে এসে, সাথে সাথে যে আদালতের নির্দেশ কী আসছে বা যে ওএমআরসির যে দুর্নীতি, একটার পর একটা কিন্তু বিষয় কিন্তু এখানে আসছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। তো পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব। তো আশা করছি ভিডিওটির মধ্য দিয়ে সকলে উপকৃত হয়েছেন এবং সঠিক তথ্য আপনাদের সামনে আমি শেয়ার করতে পেরেছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বলবো ভিডিওটি লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন করবেন। সমস্ত ধরনের নিউজ আপডেট নোটিফিকেশান তথ্য আপনাদের সামনে যথাসময়ে শেয়ার করা হবে। তো আবার একটা কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য ধন্যবাদ। জয় হিন্দ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।